বিএনপি থেকে মনোনয়ন না পেয়ে যারা রাস্তাঘাটে কিংবা রেল লাইনে গিয়ে অবরোধ করছেন, তারা সেখানে অবরোধ না করে তারেক জিয়ার বাড়িতে গিয়ে অবরোধ করুন, কারণ এটা সম্পূর্ণ আপনাদের দলের একটা অভ্যন্তরীণ সিদ্ধান্ত। দল যাকে যোগ্য মনে করেছে তাকেই মনোনয়ন দিয়েছে। যেহেতু আপনাদের দলও একটা, প্রতীকও একটা, কিন্তু মনোনয়ন প্রত্যাশী প্রার্থী অনেকগুলো, তাই দল তার মধ্য থেকে বাছাই কাছাই করে একজনকেই দিয়েছে। তাই আমি মনে করি দল যাকে যোগ্য মনে করে মনোনয়ন দিয়েছে, সবকিছু ভুলে গিয়ে তার সাথে কাঁধে কাঁধ রেখে নির্বাচনটা করা। হ্যাঁ, আপনাদের যদি মনে হয় যে দল কোনো ভুল মানুষকে মনোনয়ন দিয়েছে, আপনারা যদি এটার পক্ষে না থাকেন, তাহলে অবশ্যই সেটা আপনাদের দলের ঊর্ধ্বতন নেতা কিংবা নেত্রীদের কাছে জানাইতে পারেন। সেইটুকু সুশৃঙ্খলভাবে করার জন্য সেই অধিকারটুকু আপনাদের আছে। যেহেতু মনোনয়ন ব্যাপারটা প্রত্যেকটা দলের অভ্যন্তরীণ একটা ব্যাপার, তাই অভ্যন্তরীণ কোনো সমস্যার জন্য সেটা নিয়ে রাস্তাতে অবরোধ করে জনদুর্ভোগ তৈরি করা, এটা কতটুকু সঠিক আপনারা কমেন্ট করে জানাতে পারেন। হ্যাঁ, আপনারা রাস্তাঘাটে অবরোধ করতে পারেন, রেল লাইনে গিয়ে ট্রেন থামাতে পারেন, যদি সরকারের কাছে আপনাদের যৌক্তিক কোনো দাবি থাকে, তাহলে দেশের স্বার্থে, দশের স্বার্থে সাময়িক অসুবিধা হয়তো জনগণ মেনে নেবে। কিন্তু প্রতিটা দল তাদের দলের অভ্যন্তরীণ কোনো সমস্যার জন্য যদি রাস্তাঘাটে এসে এইভাবে অবরোধ করা শুরু করে, তাহলে একটা বিশৃঙ্খল পরিবেশের তৈরি হয়ে যায়। তাই যেহেতু আপনারা মনোনয়ন পরিবর্তনের জন্য রাস্তায় নামছেন, এটা আপনাদের দলের সিদ্ধান্ত। তাই আমার মনে হয় দল পর্যন্ত পৌঁছানোর জন্য যতটুকু করা লাগে ততটুকুই আপনারা করুন। হ্যাঁ, আমরা অবশ্যই রাজনীতির পক্ষে, তবে সেই রাজনীতিটা হওয়া লাগবে প্রতিযোগিতামূলক, প্রতিহিংসামূলক নয়। তাই আমাদের যার যে দল পছন্দ, যে দলের নীতিমালা আমাদের পছন্দ হয়, আমরা সেই দলই করব। বাট আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমাদের দলের অভ্যন্তরীণ কোনো সমস্যার জন্য যাতে সাধারণ জনগণ কষ্ট না পায়। দলের অভ্যন্তরীণ কোনো সিদ্ধান্ত মেনে নেওয়া সবচেয়ে বেশি ভালো। আর যদি মনে হয় যে তারা ভুল কোনো সিদ্ধান্ত দিয়েছে, তাহলে আপনারা সেটা দলগতভাবে বসে সমাধান করে নিন। এটা নিয়ে সাধারণ জনগণের ভোগান্তি হোক, এইরকম কোনো কিছু আমরা কোনো দলের কাছ থেকে আশা করি না। তো আশা করছি আমার আলোচনার বিষয়বস্তু আপনারা বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন তাহলে কমেন্ট করে জানান, আমি আবার আপনাদের বোঝানোর চেষ্টা করব। আর যদি বুঝেই থাকেন তাহলে একটা কমেন্ট করে জানান ব্যাপারটা যা হচ্ছে কতটুকু ঠিক কিংবা কতটুকু ভুল।